বাড়ির পাশে কোনো অনুষ্ঠান চলছে না কেন?
লাইভে চলে এলাম।
আমি কি অনুষ্ঠানের উপর সেজেছি? আচ্ছা, বাড়ির পাশে কোনো অনুষ্ঠান চলছে না,
কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন্ট করো, কে কোথায় আছো?
অনুষ্ঠান চলছে না বাড়ির উপরে। আমি একটু ছাদের উপরে আছি গো, কারণ নিচে আমি নেই, আমি এসেছি আমার মায়ের এখানে। সব থেকে বড় কথা শোনো, আমি বাড়িতে নেই, আমি আমার বাপের বাড়িতে এসেছি। তো বাপের বাড়িতে এসে আমার দিদি আছে এখানে বসে, এই দেখো, ওই যে আমার দিদি, ওই দেখো, ওই যে আমার দিদি বসে আছে, আমার দিদি আছে। আমি এখানে একটু লাইভ বসে আছি, ঠিক আছে? না মাইক বাজছিল তাই বললাম, মাইক বাজছে, রাস্তা দিয়ে মাইক যাচ্ছে তো তার জন্য বাজছে,
মাইক না, বাস ঘোরা যাচ্ছে রাস্তা দিয়ে, রাস্তার উপরে বাড়ি, একদম মেন রোডে বাড়ি।
গাড়ি যাচ্ছে, এ যাচ্ছে, সবকিছু যাচ্ছে, তার জন্য ওটা মাইকটা যাচ্ছে, ঠিক আছে? বুঝতে পেরেছো আশা করি?
হ্যাঁ, কে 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 আছো, যাদের কাছে নোটিফিকেশন চলে গেছে তো সবাই জয়েন্ট করো প্লিজ।
আর সবাই যারা এখনো জয়েন করো তারা জয়েন করছো না কেন?
কে কে আছো, কে কোথা থেকে দেখছো প্লিজ জয়েন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি করছো তোমরা? ঘুমাচ্ছ? কি করছো? আলমগীর, তোমার ছেলে কেমন আছে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঠান্ডা পড়ছে কোথায় কোথায় কেমন, তাড়াতাড়ি কমেন্ট করো।
বৌদি তুমি কিন্তু ভেরি নাইস দেখতে, ভেরি আবার নাইস, একটা বললে হতো না ভাই। আমার দাদাটা আরো বেশি সুন্দর। ঠিক, আলমগীর সবসময় সাউথ হিরোকে পছন্দ করে, হিরোইনকে পছন্দ করে না। সবসময় বলে আমার দাদাভাই সুন্দর, দাদাভাই সুন্দর, দাদাভাই সুন্দর, দাদাভাই সাউথের মতো দেখতে, দাদাভাই সুন্দর, সবসময় বলে আলমগীর কথাটা। কিন্তু হিরোইনটা কি একেবারে খারাপ দেখতে?
অনেকদিন পরে লাইভ এলাম, তো প্লিজ তাড়াতাড়ি জয়েন্ট করো।
বলো তো তুমি আজকে আলমগীর একটু কথাটা। আপনি নায়িকা? ও আমি নায়িকা, তাই এখানে আছি কেন? শুটিং করতে যেতে হবে তো আমার এখন। ছেলের গায়ে জ্বর এসেছে কেন? ঠান্ডা লেগেছে নাকি? তোমার বাড়িতে ঘুরে এসেছি। আমার বাড়িতে ঘুরে এসেছো? আমার বাড়ি কোথায় বলো তো? আমার বাড়ি তো বিরা। আমি এখন
কেমন আছো বলো দীপক?
ডিউটিতে আছি। আচ্ছা, ডিউটিতে আছো? ডিউটিতে আছেন দাদাভাই তো আপনাই বলছেন আপনার ঠান্ডা লেগেছে, শরীর খারাপ করছে, ডিউটিতে আছেন।
হাই হ্যালো, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
সবাই কিন্তু উপরে তুলে দিচ্ছে তোমাকে, সেটাই ভাবছি। সবাই আমাকে উপরে তুলে দিচ্ছে, তুমি কিন্তু দাদাকে উপরে তুলছো, তাই না? সবাই আমাকে উপরে তুলে দিচ্ছে, তুমি দাদাকে উপরে তুলছো।
তোমাকে খুব মিস করছি জানো। তাই আমাকে মিস করছো শুধু, আর কাউকে নয়?
ভালোবাসা দিয়ে এলাম, তুমি ভালোবাসা পেয়ে যাবে, চিন্তা করো না।
হ্যাঁ, এই দেখো আমার বোন। আমি একা নই, আমার বোনও আছে এখানে।
ভালোবাসা দিয়ে এলাম।
তাহলে মিস করছো? Like done, thank you.
K?
I love you, I love you, I love you too বলতে পারতাম, কিন্তু কি করে বলবো, আমার এখানে আমার বোনও আছে। এটা কোন এতদিন পর? হ্যাঁ, অনেকদিন পরেই লাইভে এলাম গল্প করব বলে। আমার বোন এসছে তো, ও লাইভ করছে, ফেসবুকে আছে।
ডিউটি তো করতেই হবে, তাই না বৌদি?
তো আমি ভাবলাম একটু তোমাদের সঙ্গে গল্প করি, কথা বলি।
আমার আর এক দিদি কই? আর এক দিদি এখানে বসে আছে, ওই দেখো,
হাই,
দেখতে পাচ্ছ?
কোথায় বোন? এই তো আমার বোন,
দেখো, দেখতে পাচ্ছ?
দেখাচ্ছ আমার বোনকে?
হাই,
দেখেছো? কোন বোন? আমার কতগুলো বোন, অবশ্য আমার অনেকগুলোই বোন, ওটা আমার সেজো বোন। আর যারা যারা আছো এই জন্য যাদব, হাই হাই হ্যালো, কি আর কি করছো বলো, কোথা থেকে বলছো?
তারা
Hi hello hi. আর যারা যারা আছে সবাইকে বলছি একটা করে কমেন্ট করো প্লিজ। কেউ বলছে জান, তোমার নাম কি? আমার নাম ভারতী।
লাইক কমেন্ট করেছে, thank you.
দীপক, দারুণ তো, দারুণ তো বটেই। আমার সেজো বোনকে আরো দেখতে সবাই লাইভ করছে আর ওকে নায়িকা বলছে, যে দেখছে সেই বলছে নায়িকা, তাহলে আর কি বলবো।
কে বলছে?
আর কে কে আছো লাইভে, কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করবে।
তোমার মতো সুন্দর না, আমার মতো সুন্দর না। আচ্ছা, আমার মতো সুন্দর না হয় ভালো, কারণ আমার মতো কথায় আছে,
thank you. বলো তো তোমার জীবন সাথী হবে নাকি? আমার জীবন সাথী হবে নাকি? কি করে হব তোমার জীবন সাথী বলো,
সেটাই হচ্ছে কথা, বুঝেছো? তো যারা এখনো জয়েন করো তারা প্লিজ একটু জয়েন করো।
কি করে হব জীবন সাথী?
সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি বেশিক্ষণ এখানে থাকতে পারবো না, ঠিক আছে?
আমিও সন্ধ্যা হয়ে যাচ্ছে, বেশি সময় থাকতে পারবো না, সন্ধ্যা হচ্ছে, আমি ছাদের উপরে বসে আছি।
সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যাবেলা থাকতে পারে না, বেশিক্ষণ ঠান্ডা লেগে যাবে আমার, বেশিক্ষণ থাকতে পারবো না, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই জয়েন করো।
আর কে কে আমার টবে আছো, অনেকজন দেখছি, তো প্লিজ কমেন্ট করো, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
সন্ধ্যাবেলা সবাইকে বললাম আমাকে একটু সাপোর্ট করে প্লিজ। হ্যালো ফ্রেন্ডস, সবাই একটু আমার এই দাদা ভাইটাকে সাপোর্ট করে দেবে, ঠিক আছে?
আর কে কে আছে একটু প্লিজ কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো লাইভটা।
সবাই দাদা ভাইকে একটু সাপোর্ট করে দেবে, লিখেও দিয়েছেন, সবাইকে বললাম আমাকে একটু সাপোর্ট করে দিও প্লিজ। সবাই একটু ভালোবাসা দিয়ে আসবে, ভালোবাসা নিয়ে আসবে, তাই সবাই ভালোবাসা দিবে, ভালোবাসা পাবে, ভালোবাসা, ঠিক আছে?
আমি জলপাইগুড়ি থেকে দেখছি। ও আচ্ছা, তাহলে কি করে জলপাইগুড়ি কোথায় আর আমার এখানে কোথায়?
সবাই সবাইকে ভালোবাসা দেবে।
বাবা অনেক দূর।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সন্ধ্যা হয়ে যাচ্ছে। হাই দিদি ভাই, হাই, কেমন আছো বলো?
সন্ধ্যা হয়ে এসছে প্রায়, ছাদের উপর এসেছিলাম তো ভাবলাম একটু লাইভে আসি, তো সেই জন্য আসলাম।
7টা 5টা বেজে গেলে আমি রেখে দেবো, কারণ 54 হয়ে গেছে, ঠিক আছে?
অনেকদিন পরেই আসলাম, সবসময় সময় পাই না লাইভ করতে। তো সবাইকে বলছি একটা করে লাইক করে দিও ভালো লাগলে।
আর যারা এখনো জয়েন করেনি তাদেরকে বলছি একটু জয়েন করো প্লিজ, তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন করো।
এস কুমার বলো, লন্ডন কি লেগেছে এটা দেখ তো। এই যে আমার বোন, দেখো সত্যি নায়িকা কিনা বলো।
ওই কি লিখেছে? ওই কি লিখেছে?
এই দেখো আমার বোন, এই যে ওপরেরটা। এ আমার বোনের বিয়ে হয়ে গেছে কিনা জিজ্ঞাসা করছে, ভালো করে দেখো বিয়ে হয়ে গেছে কিনা। দেখো, দেখতে পাচ্ছ বিয়ে হয়ে গেছে কিনা? সুপার।
চন্দ্রপুর, সে আবার কি, কোথায়?
বলছে দীপক, বলছে তোমার বোনের কি বিয়ে হয়ে গেছে?
না, বিয়ে হয়নি। বিয়ে করবে? হাই, তোমরা লিখছো না কেন? তাড়াতাড়ি লেখো।
এটা কি লিখেছে?
বিয়ে করবে? দেখো,
সো বিউটিফুল, সো বিউটিফুল আমি না আমার বোন?
দেখো যদি বিয়ে করার ইচ্ছা হয় তো বলো।
কে? তোমার বোনের বিয়ে হয়ে গেছে সম্রাট? আবার কতজন জিজ্ঞাসা করছে।
আমার এখনো বিয়ে হয়নি, এই দেখো, দেখতে পাচ্ছ না তোমরা? তোমরা কেমন আছো বলো?
I love you, I love you. বারবার তোকেই জিজ্ঞেস করছে যে বিয়ে হয়ে গেছে কিনা।
তোমরা কেমন আছো? I love you two.
সম্রাট জিজ্ঞেস করছে, হ্যাঁ, বলছে বিয়ে করবে।
হ্যাঁ, তাহলে তুমি রেডি হও।
দুটো দুটো যমজ বেবি আছে কিন্তু।
আমার দুটো টুইন গার্লস আছে, গার্লস দুটোর দায়িত্ব নিতে পারবে? সেটাকে ভেবে দেখো, যদি পারো তাহলে আমি রাজি আছি। দেখো,
এটা কি লিখেছে?
হ্যাঁ নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে দেখো যদি নিতে পারো তাহলে রাজি আছি, চেষ্টা করব। ঠিক আছে,
I love you লিখেই যাচ্ছে। 2 নয় 3, দুটো না তিনটের দায়িত্ব নেবে।
ঠিক আছে, নিয়ে নাও। তোমার বাড়ি কোথায়?
জলপাইগুড়ি একটা বাড়ি,
জলপাইগুড়ি তো ঠান্ডার দেশ বাবা, অত ঠান্ডায় আমি মরে যাবো তো, বাঁচবো?
ঠান্ডার দেশ।
যারা এখনো জয়েন্ট করোনি তাদের যদি জয়েন্ট করো। কি করছো, ঘুমাচ্ছ? জয়েন্ট করো, কমেন্টস করো বেশি বেশি, নাহলে কি ভিডিও পাবে দেখতে?
বলছে, বলছে পারবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্টস করো, জয়েন্ট করো, সবকিছু করো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
জলপাইগুড়ি যাবি? এই একটু আগে আমাকে বললে তুমি আমার জীবন সাথী হবে, যে আমার বোনকে দেখলে বোনকে বলছো,
কটা জীবন সাথী লাগবে তোমার ভাই?
বোনকে দেখলে বোনকে বলছো যে আমি পারবো। ব্যাপারটা কি বলো তো?
বৌদি সন্ধ্যা হয়ে যাচ্ছে।
বাড়ি বাড়ি কাছে।
ও মিষ্টি বৌদি কেমন আছো বলো?
হ্যাঁ, বুঝলাম না সম্রাট তুমি কি বলছো।
বৌদি শুভ সন্ধ্যা হয়ে যাচ্ছে, কখন কি করছো?
আরেকজনকে লিখছি I love you 8, I love you 8, আটবারে I love you.
যার বিয়ে হয়নি আমি তার।
কি?
আমার এখনো বিয়ে হয়নি, আমার বোনের লজ্জা হচ্ছে, বলছে যে বিয়ে হয়ে গেছে তোমার বোনকে, তাই বললাম যে না আমার এখনো বিয়ে হয়নি।
ও আমার বোনের এখনো বিয়ে হয়নি বলছে, বোনের এখনো বিয়ে হয়নি বলছে।
দেখো আমি মেথরের কাজ করি, আমাকে বিয়ে করবে?
পাত্র খুঁজছি, দেখছি ভালো পাত্র পেলে বোনকে বিয়ে দেবো।
মেথররা কি মানুষ হয় না?
দেখি কতগুলো পাত্র পাওয়া যায়।
মেয়েরাও মানুষ হয়। মেথররা সব থেকে বড় কাজ করে জানো তো, যেটা মানুষের দেহের বর্জ্য পদার্থটা সেটা ফেলে দেয়।
আমার বাড়ি গাছের ওপর। ওহো, ওই যে আমারও বাড়ি গাছের ওপরে, দেখো ওই সাইডে গাছ আছে।
ও বৌদি কেমন আছো? ভালো আছি গো বিমল, তুমি কেমন আছো বলো?
বৌদি আমি কি করব, কেউ বলে বলে 3, আমি বলে দিয়েছি 8। ও আচ্ছা, I love you 8 বলে দিয়েছে, তার মানে ও বেশি বলছে।
কেমন কেমন আছো?
স্টিকারটা কি দিয়েছো না? প্রেম আমার একটু লাইভ দেবে, প্রেম এসেছে,
কেমন আছো না কেমন আছো? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা।
প্রেম এসেছে। বুঝলাম না তুমি কি বলতে যাচ্ছ। ভোট দিলাম, thank you vote দেওয়ার জন্য।
ও বৌদি আমি কি যাবো গো, আসো, তোমার যদি ইচ্ছা হয় তো আসতে পারো। ওই দেখো আমার দিদি বসে আছে, ওই যে দেখেছো, দেখে নাও একটু ভালো করে।
কি ওরা আসবে বলছে?
দেখতে পাচ্ছি না আপনি।
আসবে বলছে, হাই বোনকে আসবে বলছে।
হাই হ্যালো, আমি সবার পায়খানার ট্যাঙ্কি ফ্রিতে পরিষ্কার করে দেবো।
জলপাইগুড়িতে ঠান্ডা নেই, জলপাইগুড়িতে ঠান্ডা নেই বলছে দীপক।
ঠিক আছে, তুমি যদি পায়খানার ট্যাঙ্কি পরিষ্কার করে দাও,
ওয়েট হ্যাপিনিট হার্ট, বুঝলাম না কি বলতে চাইছো তুমি। জলপাইগুড়িতে ঠান্ডা নেই বলছে দীপক।
ঠান্ডা নেই তাহলে তুমি রেডি করো সব। পৌষ মাসে তো হবে না, মাঘ মাসে।
প্রেম আমার, একটা প্রেমের চিঠি দিলাম, তুমি খুলে পড়ো।
বৌদি তোমারটা দেবো।
স্বপ্ন দেখে ভয় পেয়ে হাতটি চেপে ধরে রাত জাগা পাখির মতো জেগে আছি আমি।
দিদি এখন বারুইপুর থেকে ফিরলাম, স্নান করতে হবে। ঠিক আছে ভাই, তুমি স্নান করে নাও, আর আমিও এখন রেখে দেবো, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি না।
মনটা আমার জানতে চাই কেমন আছো তুমি।
তো আমি ভালো আছি, আর তুমি কেমন আছো?
বাবা সাহিত্যিক মানুষ, কবি, খুব সুন্দর হয়েছে লেখাটা। Thank you এত সুন্দর লেখার জন্য, খুব সুন্দর হয়েছে লেখাটা।
সবাই আর যারা এখনো জয়েন করনি তাদেরকে বলছি তোমরা একটু জয়েন করে দিও। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক। তো আমি এখান থেকে তোমাদের বসে বসে বলছিলাম, যেটা সত্যি, এখান থেকে বসে বসে বলছিলাম।
হ্যাঁ, এখান থেকে বসে বসে বল। দীপক তো তোর বলছে I love you, একজন I love you 8 বলছে, I love you 8, ওই যে আবার লিখেছে।
তোমার যা স্ট্যান্ড ঘুরে যাচ্ছে স্ট্যান্ড।
আরে তোকে বদিনি, বুঝলাম না কি বলতে চাইছো।
এটা প্রেমের চিঠি দিলাম, তুমি খুলে পড়ো, স্বপ্ন দেখে ভয় পেলে হাতটি ধরো।
খুব সুন্দর লিখেছে। বাতাসের হাতে একটা চিঠি পাঠিয়েছি, দিলাম। আজ আমি অনেক দূরে, সঙ্গে অনেক কাজ। বাতাস তুমি এই কথাটি বলে দিও তাকে, আমি তোমার মিস করছি হাজার কাজের ফাঁকে। খুব সুন্দর হয়েছে লেখাটা, কবি মানুষ মনে হচ্ছে। হাত তুলেছ, স্টিকার না দিয়ে একটু লেখো, লিখলে খুব সুবিধা হয়, ভালো হয়। স্টিকারটা না দিয়ে,
স্টিকার দেবে না কেউ, স্টিকার দেবে না। স্টিকারের পরিবর্তে একটা ছোট করে কিছু লিখবে, সেটাই বেটার, ঠিক আছে?
না দিয়ে লেখো। চোখটা তোমার হরিণ, চোখটা একটু দেখা, হচ্ছে হরিণের মতন চোখ।
স্টিকার দেবে না। এটা স্টিকার দিলে কিন্তু কোনো জিনিসই ভালো হয় না, মানে তোমরা নিজেরাই যারা কাজ করো যেখানে সেটা বুঝতে পারবে সেটা।
অনেক ফেসবুকে বন্ধু করো, I love ইউ নাম, আজ আমি শুধু একা।
ফেসবুকে বন্ধ করতে বলছে দীপক।
আমাকে ফেসবুকে বন্ধু করো, আইডির নাম আজ শুধু আমি শুধু একা।
একা একা। আমার ফেসবুকের নাম
আইডি এর নাম বলা যাবে না। তুমি একা কেন? তোমার দোকানেই
না, ও দীপকা খুঁজছে।
তুমি একা কেন? তোমার বয়স কত খোকা
চোখটা তোমার হরিণের মতন।
বলো?
আর এটা কি বলেছে? নাকটা কৃষ্ণের বাঁশি।
নাকটা কেমন বাসি?
তাহলে তোমার লাইভ দেখতে দ্রুত চলে আসি।
ফেসবুকে যাও, পুষ্পিতা পাল প্রোফাইল খোলো, লাইভে আসবে।
লাইভে আছে পুষ্পিতা পাল, লাইভে আছে।
বাই, ভালো থেকো সবাই, সবাইকে শুভ সন্ধ্যা, অনেক অনেক ভালোবাসা। আর সবাই তাড়াতাড়ি জয়েন্ট করো, আমার দিদিকে একটু বড় করো। আমার দিদি ছোট একটা মানুষ, ছোট আইডি, তো তোমরা যদি না আসো তাহলে কারা আসবে? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো সবাই, এসে ইউটিউবে এসে একটু সাবস্ক্রাইব করো, ভিডিও দেখো বেশি বেশি, ভালোবাসা দাও, সবাই একটু ভালোবাসা পাশে থাকো, তাহলে অনেক অনেক ঠিক আছে।
এটা ফেসবুক না, ইউটিউবে লিখেছে, ঈশ্বর তোমার কি দিয়ে তৈরি করেছে তারা এত সুন্দরী। আরে সুন্দরী কে দীপক সেটা বলবে তো, আমি না আমার বোনকে বলছো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই একটু জয়েন করো। আর তুমি কেন স্টিকার দিচ্ছ বারবার? তুমি কি মাথা খারাপ হয়ে গেছে তোমার? সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর থাকবো না,
বৌদি বৌদি তোমাদেরকে অনেক খুব পছন্দ হয়ে গেছে গো, কি করি এবার বলো তো? পছন্দ হয়ে যায় গল্প করো, কি করবে আর?
ঠিক আছে? তাড়াতাড়ি করে সবাই জয়েন করো।
যদি পছন্দ হয়ে যায় তো গল্প করো, কালকে আবার এই টাইমে চলে এসো, গল্প করব।
আমি আর থাকতে পারবো না, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমার মেয়ে চলে এসছে।
কিচিং কিচিং ঠোঁট তোমার, মিচিং মিচিং মন, Lovely lovely.
চলে দোল খাবো আর।
এই দেখো টুইন বেবি এসে গেছে, আয় আয়। এই দেখো দেখো এতগুলোকে দেখো, একটা হাই বলে দে, হাই বলে দে।
হাই।
সবাই একটু, আর সব থেকে বড়
হাই। চল।
দেখেছো কত মিষ্টি,
কথা আলমগীর, তুমি চান করে নাও। আর তুমি স্টিকার দিচ্ছ কেন?
সুইটি সুইটি হাসি তোমার।
WhatsApp number, WhatsApp number,
আমি সত্যি বলছি তোমায় ভালোবাসি। তোমার কবিতা, তোমাকেও ভালো না বাসলে তোমার কবিতার প্রেমে পড়ে গেছি আমি।
WhatsApp number,
তোমার কবিতা খুব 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 সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে।
WhatsApp নাম্বার আমি কোথা থেকে দেবো বলো তো এখন?
বৌদি তোমার কথা খুব মিষ্টি লাগছে। ও thank you. লাইভটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও প্লিজ।
আর যারা এখানে আছো অবশ্যই তাদেরকে বলছি, তোমাদের যদি আমার অনুষ্ঠান একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর একটু শেয়ার করে দিও।
আর সন্ধ্যা হয়ে এসছে, তোমাদের সঙ্গে যে গল্প করবো সন্ধ্যা হয়ে এসছে। দেখো ছাদের উপরে আছি তো সন্ধ্যা হয়ে এসছে।
সবাইকে টাটা বাই। সন্ধ্যা হয়ে গেছে, দেখো তোমাকে একটু চারি সাইডটা দেখিয়ে দিচ্ছি,
আর কে কে আছো তাড়াতাড়ি করে কমেন্ট লেখো, সন্ধ্যা হয়ে এসছে। কালকে আবার কথা বলবো তোমাদের সঙ্গে, চলে এসো এই টাইমে।
দেখেছো সন্ধ্যা হয়ে গেছে। স্টিকার দিচ্ছ কেন তুমি? তুমি sticker দিচ্ছ কেন?
I love you জান, I love you জান।
স্টিকার দেবে না, স্টিকার ভালো লাগে, ইনবক্স দাও।
বন্ধু হও, হাতটা বাড়াও। হ্যাঁ বন্ধু তো অবশ্যই হব।
Tata bye.
আমার প্রোফাইলে গিয়ে একটা কমেন্ট করে এসো, তোমারও বন্ধু হয়ে যাব। দিদিভাই আমি গরিব বলে আমার কেউ ভালোবাসে না। না তাই নাকি? সে কথা কেন? গরিব বলে কি কেউ কেউ কাউকে ভালোবাসবে না? এটা ভুল কথা।
টুকি টুকি
6 নম্বর like, thank you Sudip Mondal, তোমাকে অনেক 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 ভালোবাসা। কে আবার টুকি দিচ্ছে তোর?
কে আবার টুকি দিচ্ছে তোর?
বৌদি দেবো, কি দেবে?
কি দেবে?
স্টিকার দেবে না, বললাম না স্টিকার দেবে না।
কি দেবে? কি দেবে?
এটা আমার দিদি, দেখো স্টিকার স্টিকার।
কি দেবে? কি দেবে? কতগুলো দেবে? স্টিকার না দিয়ে স্টার গিফট করো না।
বলো কি বলবো? হ্যাঁ বাবা,
ও আসছি শোনা। সন্দীপ, ও আচ্ছা,
আর না তুমি চলে আসো, আমার হয়ে গেছে, চলে যাচ্ছি আমি।
বন্ধু করলে ব্যাগ দেবেন? অবশ্যই ব্যাগ দেবো, তবে 24 ঘন্টা পরে দেবো, তা নাহলে তোমাদেরও অসুবিধা হবে।
বাই।
মানে আমি যে সাবস্ক্রাইবটা করবো সেটা থাকবে না, বুঝলে? 24 ঘন্টা পরে আমি ব্যাগ দিয়ে দেবো।
নম্বর,
হরে কৃষ্ণ, রাধে রাধে। বৌদি তোমার বাড়ি কোথায়?
নম্বর দেওয়া যাবে না এখন, আমি নিচে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে।
হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার বাড়ি বারাসাত।
অনেক অনেক ভালোবাসা যারা আমার লাইভে ছিলেন, তাদেরকে অনেক অনেক ভালোবাসা, এখন সন্ধ্যা হয়ে গেছে, আলো দেখা যাচ্ছে না, দেখো অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে।
আসো দীপক, বলছি তোমার মনের রাস্তাটা কি খোলা আছে? আমি নেই, রাস্তা দিয়ে যেতে চাই। কি করে যাবে?
নিচে দেখো কেমন একটা
একবার বলছো আমাকে পছন্দ করো, একবার বলছো আমার বোনকে পছন্দ করো।
করছে, ঠিক আছে।
আসলে তোমার কোনটা পছন্দ আগে মনটা ঠিক করো, তারপরে আমি তোমাকে বলবো মনের রাস্তাটা খোলা আছে কিনা। ঠিক আছে? আমার কি হবে বুঝলাম না, তুমি কি বলতে চাইছো। বুকের কষ্ট চাপা নিয়ে ঝরছে চোখের জল, মনের মানুষ ডুবে গেছে কাকে বলো দেব কল, মেঘ নেই আকাশে ছাদের সেই আলো, আমি ঝরা এই পৃথিবীতে সবাই আছে ভালো।
নিচে চ, অন্ধকার হয়ে গেছে।
কেন তুমি খারাপ কেন? এত এত সুন্দর সুন্দর কবিতা লিখছো, খারাপ কিসে? ফেসবুকে আইডির নাম বলো তোমার। যে আইডিটা আমার এখানে আছে ফেসবুকেও সেম আইডি। ফেসবুকে চলে এসো, গল্প করবো। আর পুষ্পিতা পালটা ফলো করে দিও, আমার বোনকে তো দেখবে, ও প্রত্যেকদিন লাইভে আসে ফেসবুকে, তো ওকে দেখতে পাবে। দিদি ভাই কেমন আছো? রাজু অ্যান্ড রাজা, হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? বাড়ির পাশে তাল গাছ, বড় বড় পাতা, তোমার কথা মনে পড়লে বুকে লাগে ব্যথা। খুব সুন্দর কবিতা, ফাইন হয়েছে। হাই সন্তু দাস, হাই। নম্বর বন্ধু ছবিতে কমেন্ট করে এসেছি। ও আচ্ছা ঠিক আছে, আমি কমেন্ট করে অবশ্যই বন্ধু করে নেব। আমি এখন দোকানে যাচ্ছি, অন্য সময় নিশ্চয়ই দেখা হবে। আচ্ছা অন্য সময় নিশ্চয়ই দেখা হবে, আমিও রেখে দেবো লাইভটা, সন্ধ্যা হয়ে আসছে। ভালো থাকবেন দিদি ভাই, টাটা টাটা, শুভ সন্ধ্যা। তোমার লাইভে অনেকদিন আমার ইচ্ছা ছিল। ও আচ্ছা, লাইভ তো আমি সবসময় করি না, সেই জন্য লাইভে আসতে মানে সবসময় আসতে পারি। তোমার ভিডিওগুলো আমি সবসময় দেখি, এবারে কমেন্টও করে আসি।
তোমার ভিডিওগুলো আমি দেখি এবং কমেন্টও করে আসি। আর সন্ধ্যা হয়ে এসছে, সবাইকে বলছি সবাই ভালো থেকো, অনেক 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 ভালোবাসা। আবার কালকে যদি সময় পাই তো লাইভ আসবো। আজকের মতো টাটা। তোমার বাড়ি কোথায়? বাড়ি বাড়ি হচ্ছে <laughs> নদীর ধারে।
নদীর ধারে,
টাটা, সবাইকে বলছি অনেক অনেক ভালোবাসা। তাহলে আমার লাইভটা আমি এখানে শেষ করছি।
নদীর ধারে বাড়ি জানো না তো?
আবার কালকে সবাই চলে এসো লাইভে, কালকে সবার সঙ্গে কথা বলবো। Okay, tata, bye bye.
নদীর ধারে বাড়ি তোমরা জানো না কি? ওকে কর। ও।